একটা হাদিস মনে পড়লে এই কথা বলতে গিয়ে, হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর রাজদার একজন সাহাবা ছিলেন, যেনার কাছে আমার নবীর গোপন কথাগুলি বলতেন, মনের কথাগুলি বলতেন। হযরত হুযাইফা এমন একজন সাহাবা ছিলেন যিনি যেই দোকানে যেতেন সব সাহাবারা সেই দোকানে যেতেন। বলতেন যে নবীজি ওনার কাছে বলে দেন কে মুমিন কে মুনাফিক, উনি জানেন। তো উনি যেই দোকান থেকে খরিদ করতেন সব সাহাবারা মনে করতেন যে তাহলে মনে হয় ইনি এই এই দোকানদার হয়তো বা মুমিন আছে, এই জন্য আমার নবী বলেছে হয়তো বা, এই জন্য হুযাইফা গিয়েছেন, ফল ফ্রুটস কিনেছেন, খাবার কিনেছেন। সাহাবারাও তেনার থেকে খরিদ করতেন। যদি ধরেন কোনো জানাজা হয়েছে, সবাই অজু করতেছে অজু করতেছে, কিছুক্ষণ পর জিজ্ঞেস করলো হুযাইফা আসছে, হুযাইফা আসছে? বলেন না এখনো আসে নাই। অজু টজু শেষ, নামাজে দাঁড়াবে, হুযাইফা আসছে, হুযাইফা বিন ইয়ামান আসছেন? বলে না এখনো আসেন নাই। বলে তাহলে মনে হয় এটা মুনাফিক, জানাজায় শরীক হইতেন না। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই মনে হয়। ওনাকে আমার নবী এত ভালোবাসতেন, রাজদার ছিলেন, শের খোদা আলীর খাদেম ছিলেন, তো ওনাকে রাজদার বলা হতো। নবী মনের কথাগুলি বলতেন। আল্লাহু আকবার। তিনি যেখানে যেতেন, এমনকি জানাজার নামাজ পর্যন্ত সাহাবারা তিনি যদি যাইতেন তাহলে সেই জানাজার নামাজ আদায় করতেন, সেই মুসলমানের জানাজা পড়তেন। তো তেনার কাছে একদিন তিনি হুযাইফা বিন ইয়ামান রাতের বেলা ঘুমাচ্ছেন, দেখে দরজার মধ্যে টোকা পড়লো, রাতের এরকম দুইটা তিনটা টোকা পড়লো। চিন্তা করলেন এত রাতে কি? যখন দরজা খুললেন দেখেন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে আছেন, সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। দাঁড়া, ইয়া আমিরুল মুমিনিন আপনি এখানে? তখন হযরত ওমরের জামানা চলতেছে। বলতেছে আজকে ওমর আমিরুল মুমিনিন হিসাবে আসে নাই, সাহাবা হিসাবে, তোমার ভাই হিসাবে, বন্ধু হিসাবে এসেছে। বলে ওমরের দাড়ি পেকে গিয়েছে, সময় হয়েছে, বাষট্টি বছর চলে। হুযাইফা আমি কি একটু ভিতরে ঢুকতে পারি? বলে আপনি আসেন, আপনি আমাকে বলতেন আমি চলে আসতাম। বলে বাদ দিস না ভাই, আজকে ভাই হিসাবে এসেছি, তোর কাছে কিছু জানতে এসেছি। সুবহানাল্লাহ। দেখেন ইমানদাররা, মমিনরা কেমন ছিলেন, মমিনদের ইমামরা কেমন ছিলেন, এগুলো একটু বোঝার চেষ্টা করেন বাবা। জামানা পাড়ি দিয়ে এসেছি, আমাদেরকে যে দেখতেছেন আমরা ঝরে পড়ে পাতা, ঝরে পড়া পাতা, ওই ফুলও নাই যেটা কলি হয়েছে, ভ্রমর তাওয়াফ করেছে, ওই ফুল থেকে মধু নিয়েছে, ওটা নাই, ওই জামানা চলে গিয়েছে। ওই ভালো ভালো মানুষদের, মমিনদের জামানাগুলি, ইমামদের জামানাগুলি, অলি আল্লাহদের জামানাগুলি চলে গিয়েছে। এখন ইমাম বুখারী এসে আপনার কাছে বুখারী পড়বে না, ইমাম মুসলিম আসবে না, জালালউদ্দিন সুয়ুতি আসবে না, শাহজালি আমানি আসবে না, এখন আর আল্লাহওয়ালারা আসবে না। এখন আমাদেরকে দেখে আপনারা খুশি হচ্ছেন, আমরা হলাম ভুলে ভরা আমাদের জিন্দিগি, আমরা গুনাহগার। তারপরে বলতেছি এই ছেঁড়া নোট দিয়ে জামানা চালাচ্ছেন আল্লাহ, আল্লাহ রসুল। বুঝানোর চেষ্টা করছি, বুঝে ফিরে আসুন। হযরতে হুযাইফা বিন ইয়ামানের কাছে হযরত ওমর এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ভাই আমাকে আমার মতো বলতে দাও। হযরত হুযায়ফা বলতেছেন কি হয়েছে হুজুর, কেন কান্না করছেন? ঘরে গেলেন, বলে বসেন। বলে বসার সময় নাই, বৃদ্ধ হয়ে গিয়েছি, আজকে নামাজ পড়ি মসজিদে নববী থেকে যখন বের হলাম, সব সাহাবার বলছে ওই দেখো দেখো আমার নবী শানওয়ালা সাহাবা যাচ্ছে, ওই দেখো মুমিনদের ইমাম যাচ্ছে, ওই দেখো যা যা যাকে আমার নবী বলেছেন আমার পরে যদি নবী হতো ওমর হতো, সেই ওমর যাচ্ছে। সে ওমরের কথা বলতেছে, নারায়ে তাকবীর নারায়ে রিসালাত জিন্দাবাদ দিচ্ছে। আমাকে তো সাহাবারা তাসদিক করে নিল, ভালোবাসা, কিন্তু আমি ওমর তো জানি আমার গুনাহ কত পাহাড় সমান। ঘরে গিয়েছি, বাচ্চাদের কাছে বলেছি অনেক শক্তভাবে তোমাদেরকে লালন পালন করেছি, আমি ওমর সবসময় নীতির মধ্যে শক্ত ছিলাম। দেখা গিয়েছে আব্দুল্লাহ, ওবায়দুল্লাহ ওনার সন্তানরা বিজনেস করেছে, ব্যবসার জন্য দূরপাল্লায় গিয়েছে সাহাবাদের সাথে। ফেরার পরে যখন মুনাফাগুলি দেখাচ্ছে, বাবা আব্বা এরকম মুনাফা হয়েছে, বলে এতটুকু হয়েছে, বলে হ্যাঁ আব্বা, বলে কাফেলার এতটুকু হয়েছে, বলে না আব্বা আমাদের দুইজনের এতটুকু হয়েছে, বলে কাফেলারটা কই, বলে কাফেলারটা এত লাভ হয় নাই, আমরা ওমরের শাহজাদা হিসাবে সবাই আমাদের থেকে খরিদ করেছে, পারস্যের রাজা বলেছে, বাদশাহ বলেছে ওমরের শাহজাদা ইন্ট্রোডিউসিং করে দিয়েছে, আমাদেরকে পরিচিত করে দিয়েছে, এজন্য সবাই আমাদের থেকে খরিদ করেছে। হযরত ওমর বলেছে চাবুক নিয়ে বলতেছে এখন যা লাভ হয়েছে সব মালে গনিমতে দাও, নাহলে চাবুক মেরে তোমাদের থেকে আদায় করব। আমি ওমরের নামে বিজনেস করেছো, আল্লাহ আল্লাহ রসুলের নামে তোমরা বিজনেস করো নাই, আমার নামে বিজনেস করো তোমাদেরকে সাহস দিল কে? দেখেছে ওবায়দুল্লাহ কেঁদেছে। হযরত আব্দুল্লাহ বলেছেন ভাই কাঁদিস না, শুকরিয়া কর যে এমন বাবার সন্তান হতে পেরেছিস। সুবহানাল্লাহ। যিনি নীতির মধ্যে এরকম ছিলেন। হযরত আব্দুল্লাহ ছোট ছিলেন, ছয় বছরের। হযরত মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আমার নবী সাহাবা, যিনি অর্থনীতির ওই অবস্থায় ছিলেন যে তিনি মালে গনিমতের কোষাগারের প্রধান ছিলেন, ওখান থেকে এক দেড়হাম যদি পড়ে থাকে ওটা থেকে নেওয়া জায়েজ ছিল। এক দেড়হাম পেয়ে তিনি হযরত আব্দুল্লাহকে ওমরের শাহজাদাকে ওমরের সাহেবজাদাকে দিয়ে দিয়েছিলেন, হাদিয়ে দিয়েছেন, তোহফা দিয়েছেন। ওই বাচ্চা নিয়ে যখন আব্দুল্লাহ নিয়ে হযরত ওমরের সামনে গিয়ে বলতেছেন চাচা আমাকে হাদিয়ে দিয়েছে, বকশিস করেছে। যেমন আমরা ঈদে বকশিস টকশিস দেই, বাচ্চাদেরকে দেখলে দুই চার পাঁচ টাকা একশো টাকা পাঁচশো টাকা দিই, হাদিয়া দিই, খুশি করে চকলেট কিনে দিই। তখন হযরত ওমর বলতেছে কে দিয়েছে? বলে হযরত মুসা আশারি চাচা যান দিয়েছে, ওনাকে তলব দিয়েছে, ডেকেছেন। বলে আপনাকে আমি ভাই মনে করতাম, আপনি আমার সন্তানকে দুনিয়াদার বানাচ্ছেন, আপনি তো দেখি আমার শত্রু। বলে কি হয়েছে? বলে টাকা কেন দিয়েছেন, দিলে দোয়া দিতেন। সুবহানাল্লাহ। এই নীতি জিনাত ছিল। উনি তিনি সন্তানদের কাছে গিয়ে বলতেছে, বাবারা আমার, সন্তানদেরকে বলতেছে বয়স হয়েছে, আমার নবী তেষট্টিতে ইন্তেকাল করেছে, আমি ওমরের বাষট্টি চলে, জানি না কখন মালিকের ডাক আসে, আমাকে ক্ষমা করে দিস বাবা। মেয়ের কাছে, সন্তানের কাছে, সন্তানের কাছে মাফ চাচ্ছে, আমার হক হুকুক মাফ করে দিস। বলে আব্বা আপনি যে নীতিতে চালিয়েছেন এরকম নীতিতে আর কেউ চালাতে পারবে না। আপনি নবী শানওয়ালা সাহাবা, আপনি আজমতওয়ালা বাবা, আপনার উপরে আমরা রাজি, আপনার উপর হক হালাল করলাম। স্ত্রীর কাছে কেঁদেছে, ওগো আপনাকে কতবার আপনি কোনো কিছু দিতে পারিনি, শাড়ি কাপড় দিতে পারিনি, আপনি আমার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করেছেন। আপনার একসময় মিষ্টি খেতে চেয়েছেন, আট মাস লাগিয়ে আমি মিষ্টি দিব দিব বলে মিষ্টি এনে খাওয়াতে পারি নাই। আট মাস পরে দেখা গেছে হযরত ওমরের বিবি সাহেবা খাতুন আট দেরহাম দিয়ে বলেছেন আমার জন্য একটা মিষ্টি নিয়ে আসেন। বলে আট দেরহাম কোথায় পেলা? তখন বলতেছেন আপনারই রিজিক থেকে আপনার বেতন যেটা সংসারের জন্য দিতেন ওখান থেকে এক দেরহাম করে জমিয়েছি, এই নেন হালাল টাকাই। হযরত ওমর টাকা নিয়ে ওই দেরহাম নিয়ে যখন ঘর ক্রস করেছেন চোখের পানি ছেড়ে কেঁদেছেন। সাহাবাদের কাছে গিয়েছেন, হাতে ধরিয়ে বলেছেন মালে গনিমতে রাখেনি আট দেরহাম, আর আমার বেতন থেকে এক দেরহাম কমান, আমি হয়তো আল্লাহ রসুল থেকে বেশি টাকা বেতন নিচ্ছি। সুবহানাল্লাহ। এভাবে বলে খাতুন তোমাকে কখনো টাকা পয়সা দিতে পারি নাই, মিষ্টি খেতে দিয়েছো ওটাও দিতে পারি নাই, কখনো ভালো কাপড় দিতে পারি নাই, অথচ তুমি আমার ইজ্জতের খেয়াল রেখেছো, সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানিয়েছো। আজকে এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে, খাতুন মাফ করে নাই। বলে আমি মাফ করবো না। বলে কেন মাফ করবো না, আজকে অন্তত মাফ করে দাও। খাতুন তেনার স্ত্রী বলছে আমি মাফ করব না, আমি এক শর্তে মাফ করব, যদি আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আপনাকে শাফাত করে আল্লাহ জান্নাত দেয়, আপনার সাথে আমাকেও জান্নাতে নিতে হবে, আমাকে জান্নাতে নিতে হবে। হযরত ওমর চোখের পানি ছেড়ে বলতেছে যদি এই ওমরকে আল্লাহ ক্ষমা করেন, নবী যদি সুপারিশ করে শাফাত করেন, আমাকে জান্নাতে নেন, আমাকে জান্নাতের সাথে নিয়ে যান। খাতুন ওয়াদা রইল এই ওমর তোমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। একজন আরেকজনকে ধরে কেঁদেছেন। ওদিন দুইজন দুজন বৃদ্ধ অবস্থায় কি প্রেম ছিল, কি মহাব্বত ছিল, কি আদর্শ ছিল, ওই আদর্শ এখন চলে গিয়েছে ভাইয়ের আমার। এক স্বামী স্ত্রী হাত ধরে কেঁদেছে, কাঁধের মধ্যে কাঁধ রেখে কেঁদেছে। তখন স্ত্রী খাতুন বলছেন, হযরত ওমরের স্ত্রী, যে হুজুর আপনি তো আপনারটা চেয়ে নিয়েছেন, আমারটা কি চাইতে পারি, ইজাজত কি আছে? বলে তুমি আজকে যা চাইবে আমি তা দিব। বলে আমি আপনার কাছে চাই একটা জিনিস, যেমনি ভাবে আমার নবীর ইন্তেকালের পরে আপনি উম্মতের খেয়াল রাখছেন, উম্মতের দিকে উম্মত যাতে বেগানা না হয়, জেনাখোর না হয়, দিনদার হয়, জান্নাতি হয়, নবীর জান্নাতে যেতে পারে, যেমনি ভাবে উম্মতের খেদমত করছেন ইন্তেকালের আগ পর্যন্ত তেমনি ভাবে খেদমত করবেন। আপনি বাইরে খেয়াল রাখবেন উম্মতের, আমি ঘরের মধ্যে আপনার খেয়াল রাখবো। সুবহানাল্লাহ। যখন এভাবে বলেছেন আমার হযরত ওমর তখন চোখের পানি ছেড়ে কেঁদেছেন, ইয়া রাসূলুল্লাহ সাদাকতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যই বলেছেন, আপনি বলেছিলেন ওমর তুই উম্মতের খেয়াল রাখিস, দেখিস আল্লাহ তোর খেয়াল রাখবে। আপনি সে সঠিক বলেছেন, আমি উম্মতের খেদমত করেছি, দ্বীনের খেদমত করেছি, এজন্য ঘর আল্লাহ আবাদ করে দিয়েছে। হযরত ওমর ওই রাতেই হযরত হুযায়ফার কাছে গিয়ে এগুলো বর্ণনা করছেন আর চোখের পানি ছেড়ে বলে কাঁদছেন, হুযায়ফা এরকম যখন কান্না করছে যে তোর কাছে, হযরত হুযায়ফা তখন বলতেছেন, হুজুর কি হয়েছে, সমস্যা কোথায়, প্রবলেম কোথায়, আপনি এভাবে খাও মাও করে কেন কাঁদছেন? বলে হুযায়ফা বয়স হয়ে গিয়েছে, সবাই তো মাফ করে দিল, এখন আমার মন তো মানছে না, আমি কি মমিন না মুনাফেক? তোর কাছে তো আমার নবী বলে দিত অমুক মমিন অমুক মুনাফেক, বলিস না আমি ওমর সম্পর্কে আমার নবী কি ধারণা রাখতো, আমার ওমরকে কি বলতো? হযরত হুযায়ফা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আরে আপনি তো শানওয়ালা ওমর, আপনার ক্ষেত্রে তো নবী বলেই দিয়েছে আমার পরে যদি কোনো নবী হতো তাহলে হযরত ওমর ইবনুল খাত্তাব হতো। বলতেছে যে আমি তো একটা, আমার বাবা খাত্তাব যখন ছোটবেলায় উট চড়াইতে বলতো, আমি ষাট আটটা উটকে এক লাইনে আনতে পারতাম না, আমাকে চাবুক মেরে বলতো আমার বাবা, আমার ঘরে কি হয়েছিস তুই, অথচ আমি ওমর এক জায়গায় বসে সারা পৃথিবী লিড দিচ্ছি, আমি রুল করতেছি, এটা তো আমার সময়, আমার কোনো ক্রেডিট নয়, এটা তো আমার প্যার নবী, আমার আল্লাহর সাদকা, আমার দয়া। সুবহানাল্লাহ, আমার আল্লাহর দয়া, আমার নবীর দয়া, যে কারণে আমি ওমরের শান এখন বুলন্দ হয়েছে, কিন্তু আমি এত কিছু শুনতে চাই না। তখন হযরত হুযায়ফা বিন ইয়ামান বলতেছে, ইয়া ওমর আমিরুল মুমিনিন, আপনার শান তো আমার নবীর মুখ থেকে এটাও শুনেছি জুবান মোবারক থেকে, যে জিবরিল আমিন যদি নয়শো বছর ধরে, সাড়ে নয়শো বছর ধরে যদি আপনার শান বলতে থাকে, তারপর আপনার শান কমবে না। সুবহানাল্লাহ, এত শানওয়ালা আপনাকে বানিয়েছে। বলে এটা শুনতে চাই না, বল শুধু আমার নবী কি বলতো। তখন বলতেছে আমার নবী আপনাকে ওমর ইবনুল খাত্তাব আপনাকে বলতো যে মুমিনদের লিডার একদিন হযরত ওমর হবে, এবং হযরত ওমরের আদর্শ নিয়ে কিয়ামত পর্যন্ত আমার পাহারাদাররা সিংহর মতো খেদমত করে যাবে। সুবহানাল্লাহ। যখন হযরত হুযায়ফা বিন ইয়ামান এই কথা, হযরত হুযায়ফা বিন ইয়ামানি এই কথা বলে দিলেন, হযরত ওমর স্যাটিসফাইড হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার আর কিছু নাই, আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, আমার নবী সার্টিফিকেট যেহেতু দিয়ে গিয়েছে, আনন্দ হয়ে চলে গেলেন। তারপরও ওয়ারিশ সন্তানের কাছে গিয়ে ওসিয়ত করলেন, আমার জানাজা, আমার জানাজা, আমার জানাজার আগে সর্বপ্রথম মা আয়েশা সিদ্দিকা থেকে ইজাজত নিবা, যদি জানাজার পরে মা আয়েশা সিদ্দিকা যদি ইজাজত দেয় যে হযরত আবু বকর সিদ্দিকের পাশে নবীর কদমে যদি রাখার থাকার ইজাজত দেয় তাহলে আমাকে রাইখো। তারপর ওসিয়ত করলেন, যদি আমার জানাজার মধ্যে হুযায়ফা বিন ইয়ামান শরীক হয় তাহলে নামাজ পড়িস, নাহলে নামাজ পড়িস না, আমার ওমরকে যে কোনো মক্কার বাইরে দাফন করে আসিস। তারপরে এভাবে ওসিয়ত করতে লাগলেন একটা একটা করে। দেখা গেল হযরত ওমর ইবনুল খাত্তাব ফারুক আযম, যেনাকে দেখলে শয়তান রাস্তা চল্লিশ দিন পর সেদিক দিয়ে আফটার ফর্টি ডেজ লেটার শয়তান হাঁটতো না, সে ওমর ইবনুল খাত্তাব হাউমাউ করে বাচ্চাদের কাছে, সাহাবাদের কাছে কেঁদেছেন। আমরা তো ওমরের জালাল শুনেছি, ওমরের জামাল কখনো পড়ে দেখি নাই। তেনার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমটা কোন লাশকার কোন অবস্থা মাকামে ছিল শুধু আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। ওই দিন হযরত ওমর যখন ইন্তেকাল করেছেন, দেখা গিয়েছে মা আয়েশা সিদ্দিকের কাছে যখন অনুমতি চাইলো, বলে আমার নবীর গোলামকে, নবীর আশেককে নবীর পাশে ঘুমিয়ে ঘুমাতে দাও, এভাবে বলে তখন রেখেছেন। এবং শেষ তেনার ওসিয়ত ছিল, আম্মা জান আয়েশা থেকে, আহলে বায়াত থেকে অনুমতি নিস। তারপরে বলেছেন হুযাইফা বিন ইয়ামান যদি আমার জানাজায় শরিক হয় তাহলে জানাজা পড়াইস। আর তৃতীয় বলেছেন আমার নবীর কদমে গিয়ে মদিনাতুল মুনাওয়ারায় রসুল পাকের কদমে আমার লাশটা রেখে বলিস, যদি এ কামলিওয়ালা নবী আপনার ওমর আপনার আজকে চৌকাঠে শুয়ে আছে, যদি ভিতর থেকে কামলিওয়ালা নবীর আওয়াজ আসে তাহলে আমার নবীর সামনে আমাকে পেশ করিস, নতুবা মক্কার যে কোনো এক জায়গায় দাফন করিস। দেখা গিয়েছে হযরত হুযাইফা বিন ইয়ামান কাঁদতে কাঁদতে জানাজায় শরীক হয়েছে। মা আয়েশা সিদ্দিকা, শেরে খোদা আলী, মা ফাতেমাতুজ জাহরা তেনারা চোখের পানি ছেড়ে আমার হযরত ওমরকে বলেছে, হুজুরে পাকের আমার নবীর কদমেই তেনাকে রাখো আবু বকর সিদ্দিকের সাথে। আর যখন নবীর সামনে মদিনাতুল মুনাওয়ারা রাসূল পাকের রওজার সামনে হযরত ওমরকে রাখা হয়েছে, গায়েবের আওয়াজ মদিনাতুল মুনাওয়ারায় ওদিন সাহাবারা হু করে দেখেছে, আমার নবীর আওয়াজ এসেছে মদিনাতুল মুনাওয়ারা থেকে, আমার ওমরকে আমার পাশে শোয়ায় দে। দেখতে দেরি নাই, কামলিওয়ালা নবীর আওয়াজ হযরত ওমরের জানাজার দিন ওদিন সবাই শুনতে পেয়েছিল। সুবহানাল্লাহ। এর জন্য বলেছি আমরা কোনো মুর্দা নবীর কলমা পড়ি নাই, জিন্দা নবীর কলমা পড়েছি। আরে সেই নবী তখনও ছিল, এখনো আছে। যদি সত্যিকারের উম্মত হন, খোদার ইজ্জতের কাছে আমি এখনো দুই রাকাত চার রাকাত নামাজে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীকে যখন উম্মত সালাম দেয়, মুমিন সালাম দেয়, খোদার ইজ্জতের কসম করে বলছি আমি মাখদুম শাহ মাদানী, মাদানী সাহেব বলে দিয়ে যাচ্ছি, যার কবজায় আমার আল্লাহর, যে আল্লাহর কবজায় আমি গুনাহগারের রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন, সে রাব্বুল ইজ্জতের কসম করে বলছি, কালমা শরীফে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, সে কলমার কসম করে বলে দিয়ে যাচ্ছি, এখনো দুই রাকাত চার রাকাতে যখন আমার নবীকে সালাম দেয়, সালাম দেওয়া সুন্নত, উত্তর না ওয়াজিব, ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ। আমার নবী কোনো কবিরা গুনাহ করছে না, সুম্মা মাআযাল্লাহ। এখনো মুমিন যখন নবীকে সালাম দেয় দুই রাকাত চার রাকাতে, নবী যখন ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি বলে, মুমিন যখন হয় আশিক রাসূলরা নামাজে দুই রাকাত চার রাকাতে সেটা শুনতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহেনশাহে মদিনা জিন্দাবাদ।